আমাদের দেশে আন্দোলন হয়, সন্তান তার পিতা হারা হলো, তাদের কাছে কোনো কান্দা নেই, সেই লাশগুলি সামনে আসছে না। বন্ধুরা, ছিল একটাই, ছি ছি থু থু। দেখেছেন কার বুকে এটা দেখতে পাইনি সামাজিক সম্ভবত উদিতির হবে। সেই সন্ধ্যা রংপুর থেকে ঢাকা মারা গিয়েছে। বন্ধুরা, 64 জেলার কোনো জায়গায় বাদ আছে বলে মনে হয় না। যোগসাজশে আমাদের দেশে আন্দোলন হয়, সন্তান তার পিতা হারা হলো, তাদের কাছে কোনো কান্দা নেই, সেই লাশগুলি সামনে আসছে না। বন্ধুরা, এই আন্দোলনের ভিতর শুধু জামাত শিবির আর জামাত বিএনপি খোঁজা হচ্ছে। বন্ধুরা, পাড়া মহল্লার ম্যাচ রেড দিয়ে হচ্ছে ছাত্রদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। কোটা তাদের সাথে ডিবি প্রধান কার্যালয়ে গিয়েছিল, প্রধান শিক্ষকদের সাথে তাই সেই আমাদের প্রবাসী ভাইদের আহ্বান জানাচ্ছেন ব্যাংকের মাধ্যমে পাঠাবেন। তারা ক্ষুব্ধ হয়েছে, তারা রেমিটেন্স পাঠাচ্ছে না ব্যাংকের। সারা দেশব্যাপী শোক র্যালির ডাক দিয়েছিল। এই যে শোক র্যালির সাথে এই অবস্থার ভিতরেও দাঁড়িয়ে আমরা আজকে এই প্রেস ক্লাবের সামনে যে আমাদের সন্তানদের মুখ, একজন অভিভাবক হিসেবে আমাদের অবস্থা কি হয় আপনারা বুঝতে পারেন।